কাফের দল তরঙ্গের মতো ছুটছে জাহান্নাম পানে। জীবনভর যে যার উপাসনা করেছে, আজ সেসবের প্রতীকী চালকের পিছু পিছু চলছে নির্বোধের মতো। কিছুই করার নেই। পৃথিবীতে প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে তারা এই অদৃষ্ট রচনা করেছে। ক্রুশের পূজারীরা ক্রুশের পিছু নিয়েছে, মূর্তির উপাসকরা মূর্তির, আগুনের অর্চনাকারী আগুনের পিছনে। এক সময় শেষ। কাফিররাও মিলিয়ে গেল জাহান্নামের অতল গভীরে। দূর থেকে ভেসে আসছে তাদের গগন বিদারী আর্তনাদ। সব কিছুই ঘটল বিশ্বাসীদের চোখের সামনে। হঠাৎ জাহান্নামের পদদেশ থেকে ভেসে আসলো এক উচ্চকিত কণ্ঠ, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন সে ওয়াদাই ছিল চিরসত্য। আমি যে ওয়াদাগুলো দিতাম সে ওয়াদা আমি নিজেই ভঙ্গ করতাম। আসলে তোমাদের উপর আমার কোনো প্রভাবই ছিল না। আমি কেবল তোমাদেরকে কুমন্ত্রণা দিতাম, আর তোমরা সুর সুর করে তাতে সাড়া দিতে। আজ আমাকে ভর্ৎসনা না করে নিজেদেরকেই নিন্দা করো। না আমি আজ নিজে তোমাদেরকে রক্ষা করতে পারবো, আর না তোমরা আমাকে। অতীতে তোমরা আমাকে ঘিরে আল্লাহর সাথে যেসব শিরিক করতে, আমি সেসব থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলাম। জালেমদের জন্য অপেক্ষা করছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইবলিসের এই বক্তব্যের পর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হলো। জাহান্নামের ক্ষুধা এখনো মেটেনি। টকবক করতে করতে সে চেয়েই চলেছে, আরও আছে কি? নিক্ষিপ্ত জঞ্জালগুলো হাতড়ে পাছড়ে উঠে আসার চেষ্টা করছে। পরক্ষণেই ফেরেশতাদের প্রচণ্ড হাতুড়ির বাড়িতে ছিটকে পড়ছে অতল গভীরে। মুহূর্তেই ঝলসে যাওয়া দেহ নিয়ে জাহান্নামের প্রহরীকে উদ্দেশ্য করে বলছে, তোমার রবকে আকুতি জানাই, তিনি আমাদের যেন শেষ করে দেন, আর পারছি না। জাহান্নামের প্রহরী জানাবে, এ থেকে নিস্তার নেই, এখানেই তোমাদের চিরস্থায়ী ঠিকানা, পরিত্রাণের আর কোনো সুযোগ নেই। জাহান্নামের জীবনটাও আক্ষরিক অর্থে কোনো জীবনই না, তোমাদের মরণও নেই। অবশিষ্ট বিশ্বাসীদের মধ্যে এখনো লুকিয়ে আছে গুপ্ত অপরাধী। এবার তাদেরকে আলাদা করার পালা। সবাইকে এক জায়গায় সমবেত করার পর জিজ্ঞেস করা হলো, তোমাদের কি হবে বলো? জটলা থেকে উত্তর আসলো, আমরা তো আলাদা। আমরা যখন শুনেছি যে যার ইবাদত করত তার পিছনে আর নির্দেশনা, তখন আমরা আমাদের রবকে খুঁজেছি, কিন্তু এখনও তার দেখা পাইনি, তাই অপেক্ষায় আছি। তখন এই আসমান ফুঁড়ে একটি চেহারা দৃশ্যমান হলো। আজীবন জেনে আসা আল্লাহর সৌন্দর্যের সাথে এ চেহারার কোনো মিল নেই। আওয়াজ আসলো, আমি তোমাদের রব। মুমিনরা বলবে, আল্লাহর পানাহ চাই, আমাদের রব না আসা অবধি আমরা এক চুলও নড়ব না। তিনি প্রকাশ হলে আমরা তাকে ঠিকই চিনতে পারব। বস্তুত এটাও ছিল তাদের জন্য ভিন্ন ধর্মী এক পরীক্ষা। এরপর আল্লাহ তার অপরূপ দৃশ্য নিয়ে প্রকাশ হবেন আর বলবেন, দেখো আমি তোমাদের রব।
নবীগণ বলবেন, হ্যাঁ, আপনি আমাদের রব। আল্লাহ বলবেন, তোমাদের রবকে চেনার মতো কোনো চিহ্ন কি তোমাদের জানা আছে? তারা বলবেন, হ্যাঁ আছে। তখন আল্লাহ তা প্রকাশ করবেন, সাথে সাথে সকলে তার সিজদায় নত হয়ে যাবে। সব প্রকৃত মুমিনগণ সিজদা নত, কিন্তু মুনাফিকরা শত চেষ্টা করেও মাথা নত করতে পারছে না। শরীর যেন কাঠ হয়ে গেছে। সবুজ ধান খেতে যেমন শুকনো আগাছা আলাদা চোখে পড়ে, মুনাফিকদেরকেও দেখা যাচ্ছে সোজা দাঁড়িয়ে আছে। এরা দুনিয়াতে লোক দেখানো সিজদা দিত, বাহবা পাওয়ার লোভে ইবাদত করত, আজ তারই ফল পাচ্ছে। ধীরে ধীরে ঘনিয়ে আসছে আধার। নিকষ কালো রাতের অন্ধকারে ছেয়ে যাচ্ছে হাসরের জগৎ। হাত বাড়ালেও নিজের হাত দেখতে পাওয়া যায় না। চারিদিকে শুধু গাঢ় নিঃশ্বাসের শব্দ। কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় উপলব্ধি করতে পারছে জাহান্নামের উপর নেমে আসছে পুলসিরাত। পরম আকাঙ্ক্ষায় তৃষ্ণার্ত হয়ে উঠছে প্রতিটি নফস। এই কি তবে মানজিলে মাকসুদের আগ মুহূর্তে শেষ পরীক্ষা? এ পুলসিরাত পার হলেই কি সেই অনাবিল সুখের জান্নাত যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন? পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্বগুলো শোনেননি তাদের জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে গত পর্বগুলোর লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফিজ।